প্রতি শনিবার গল্প জালে ধরা দেয় অশরীরীরা।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন golpojaal আর আমি তন্ময় আপনাদের সাথে। golpojaal ইউটিউব চ্যানেলে আজকে প্রথম ভূতের ঘটনা শোনানো হবে। আর এখন থেকে প্রতি শনিবার গল্পজালে আসবে ভূতের সত্যি ঘটনা। তার আগে বলে রাখি, যদি আপনারা এই মুহূর্তে আমাকে ইউটিউবে শুনছেন তবে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুকে শুনছেন তবে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। বন্ধুরা, গল্পে ফিরে আসা যাক। গল্পটি আমাকে পাঠিয়েছেন আমারই এক পরিচিত দাদা, যে কিনা পেশায় একজন ড্রাইভার। যেহেতু সে নাম প্রকাশে অনিচ্ছুক, তাই তার নাম আর জানালাম না। যেভাবে লিখে পাঠিয়েছে আমি সেইভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। ঘটনাটা আজ থেকে আট বছর আগের, সালটা দু হাজার ষোলো। তখন তিনি রানাঘাট হাসপাতালের অ্যাম্বুলেন্স চালাতেন। তার মালিকের দুটি অ্যাম্বুলেন্স ছিল এবং তারা ড্রাইভারও ছিল চারজন। তারা মালিকের ঘরেই থাকতো এবং সেখানেই রান্না করে খেত। কারো দিনে ডিউটি থাকতো, কারো রাতে। ঘটনার দিন তার ছিল নাইট ডিউটি। আর সেদিনকের ঘটনায় তার জীবনটাকে ওলট পালট করে রেখে দেয়। রাত্রি তখন প্রায় এগারোটা বাজে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার সিটটা পেছন দিকে হেলিয়ে দিয়ে সে ঘুমিয়েছিল। তখনই তার সহচালক একজন এসে তাকে বলল, একটা লাশ আছে, নিয়ে যেতে হবে মুর্শিদাবাদের কান্দি কোনো এক গ্রামে। তখন সেই দাদা বলল যে এখন তো আমার টার্ন না। তার আগে বলে রাখি, যেহেতু অ্যাম্বুলেন্সের টার্ন অনুযায়ী সবাই পেশেন্ট পায়, তাই দাদা জানতো যে এইবার তার টার্ন না। তখন তার সহচালক তাকে বলল যে না, যার টার্ন সে লাশ নিয়ে যেতে ভয় পাচ্ছে, তাই আমাকে যেতে। দাদার ইচ্ছা না থাকলেও দাদা ভাবল, যদি এই ভাড়াটা ছেড়ে দিই তবে সকালে মালিক জানলে হয়তো বকাবকি করবে। তাই তার ইচ্ছা না থাকা সত্ত্বেও সে যেতে রাজি হয়ে গেল। কিন্তু তার সহচালককে বলল, সাথে সাথে যদি কেউ একজন যায় তাহলে খুব ভালো হয়। ইতিমধ্যে একজন সহকারী জোগাড়ও হয়ে গেল। সহকারীর নাম বিজয়। সে পাশেরই এক চায়ের দোকানে কাজ করে। তাকে কিছু পয়সার লোভ দেখিয়ে দাদার সাথে পাঠানোর বন্দোবস্ত করা হলো। বিজয় এর আগেও বহুবার অ্যাম্বুলেন্সের সাথে গেছে। যথারীতি দাদা মর্গের সামনে গাড়ি লাগালো। গাড়ির সামনে তিনজন লোক আসলো এবং তারা তাদের পরিচয় দিল।
দাদা তাদের সাথে ভাড়ার কথা বলে নিল। তখন দাদা জানতে পারল যে লাশটি রেলে কাটা, তিন চার টুকরো হয়েছে। ছেলেটি কাজের সূত্রে রানাঘাটে থাকত এবং রাজমিস্ত্রির কাজ করত। কোনো কারণে রেল লাইন পার হতে গিয়ে ট্রেনে কাটা পড়ে। ইতিমধ্যে বডি গাড়িতে তোলা হলো। তোলার সময় লাশের মুখ থেকে কাপড়টা সরে যাওয়ায় দাদা সেই লাশের মুখ দেখে ভীষণ ভয় পেয়ে যায়। লাশের মুখের একটা সাইড ছিল না বললেই চলে, কোনো রকমভাবে সেলাই করা। তাড়াতাড়ি করে লাশের মুখটা ভালো করে ঢেকে গাড়িতে তোলা হলো। দাদা এর আগে এত বীভৎস মৃতদেহ কোনোদিন দেখেনি। দাদা বাড়ির লোকের কাছে জানতে চাইল মৃতের সাথে অ্যাম্বুলেন্সে কে কে যাবে। কেউ রাজিই হচ্ছিল না প্রথম অবস্থায়, কিন্তু মৃতের দিদি এক প্রকার বাধ্য হয়েই গাড়িতে যেতে রাজি হলো। দাদা আর বিজয় সামনে বসল এবং মৃতের বড় দিদি পিছনে লাশের সাথে বসল। দিনটা ছিল এপ্রিল মে মাসের প্রচণ্ড গরম। এক প্রকার ভয়তে গরম যেন আর একটু বেড়ে গেল। এই বীভৎস লাশটাকে নিয়ে সারা রাত্রির গাড়ি চালাতে হবে। দাদা প্রচণ্ড ঘামতে লাগল। রাত সাড়ে এগারোটা নাগাদ রানাঘাট হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স ছেড়ে দিল মুর্শিদাবাদ কান্দির উদ্দেশ্যে। এর আগে দাদা কোনোদিন মুর্শিদাবাদের দিকে যায়নি, তাই রাস্তাঘাট তেমন চেনে না। তাই মৃতের পরিবার থেকে ঠিকানা নিয়ে ম্যাপে সেট করে নিয়েছিল আগে। সেই মতো দাদা চলতে লাগলো। রানাঘাট পেরিয়ে কিছু দূর যাওয়ার পরেই গাড়িটা মাঝ রাস্তায় হঠাৎ বন্ধ হয়ে যায়। আবার একটু চেষ্টা করার পরে চালু হয়ে যায়। দাদা মনে মনে ভাবতে লাগলো, কিছুদিন আগে গাড়ি সার্ভিসিং করা হলো, ব্যাটারি নতুন, কেন এরকম হলো? কালকে একবার যেতে হবে গ্যারেজে। কিছু দূর যাওয়ার পরেই দাদার জন্য এই গরমেও প্রচণ্ড ঠান্ডা লাগতে লাগলো। গাড়ির জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকতে লাগলো যেন শীতকালের মতো। দাদা রীতিমতো ঠান্ডায় কাঁপছিল। সঙ্গে সঙ্গে জানলা তুলে দেয়। বিজয় একটু অবাক হয়, বলে, এই গরমে তুমি জানলা বন্ধ করছো কেন? দাদা বলল, তুই ঠান্ডা অনুভব করতে পারছিস না? আমার তো ঠান্ডায় গা হাত পা কাঁপছে। যাই হোক, বিজয় মুখ বন্ধ করে বসে থাকলো। ইতিমধ্যে দাদা লক্ষ্য করল গাড়িটি যেন ভীষণ লাফাচ্ছে, মনে হচ্ছে যেন বড় বড় বাম্পার পার করছে। তখন দাদা বিজয়কে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বলতো, গাড়িটা এত লাফাচ্ছে কেন? তখন বিজয় অবাক হয়ে বলল, কোথায় গাড়ি লাফাচ্ছে? গাড়ি তো ঠিকই চলছে। বলছিস কি গাড়ি লাফাচ্ছে না? আমি দিব্যি অনুভব করছি গাড়ি লাফাচ্ছে, টায়ারে কোনো সমস্যা হলো না তো? কিছু দূর এইভাবে চলার পরে লাফানো বন্ধ হলো না। দাদা রাস্তার পাশে এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে চারটে টায়ারই চেক করল। না, কোনো সমস্যা নেই, টায়ার তো ঠিক আছে। এবং পিছনের দরজা খুলে একবার দেখল মৃতের দিদি অ্যাম্বুলেন্সে বসে ঘুমাচ্ছে।
দাদা তাকে আর ডাকলো না, গাড়িতে উঠে আবার রওনা দিল। এবার গাড়ি ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিছু দূর যাওয়ার পরে গাড়ি যেন প্রচণ্ড ভারী অনুভব হতে লাগলো, মনে হচ্ছে কয়েক কুইন্টাল মাল ওঠানো হয়েছে গাড়িতে। স্বাভাবিকভাবেই গাড়ির ইঞ্জিনের আওয়াজ বেড়ে গেল। এইবার পাশে বসে থাকা বিজয় জিজ্ঞাসা করলো, কি করছো কি? গাড়ি এত আওয়াজ করছে কেন? ঠিক করে চালাও। দাদা বলল, আমি তো ঠিক করেই চালাচ্ছি, গাড়ি মনে হচ্ছে যেন আগে বাড়তেই চাইছে না, মনে হচ্ছে যেন পিছনে কয়েক কুইন্টাল মাল ওঠানো হয়েছে। পেছনে এমন একটা মৃতদেহ। বিজয় এসব কথা শুনে যেন আরও ভয় পেয়ে গেল। এইভাবেই গাড়ি চলতে লাগল। রাত যখন দুটো কুড়ি তখন তাদের অ্যাম্বুলেন্স পৌঁছে গেল বহরমপুর। এবার এক দু কিলোমিটার চলার পরে ম্যাপে একটা শর্টকাট রাস্তা দেখে দাদা অ্যাম্বুলেন্সটা একটা গ্রামের সরু রাস্তায় ঢুকিয়ে দিল। বিজয় দাদাকে জিজ্ঞাসা করলো, মেন রোড ছেড়ে এই রাস্তায় কেন নামলে? তখন দাদা বলল, ম্যাপে দেখাচ্ছে এই রাস্তায় শর্টকাট, এই রাস্তা দিয়ে গেলে কমসে কম পাঁচ ছ কিলোমিটার কম পড়বে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। বিজয় দাদার কথায় সায় দিয়ে গাড়িতে বসে রইল। এবার যেন নিকষ কালো অন্ধকার চারিদিক ঘিরে ধরেছে। রাস্তায় কোথাও কোনো একটা লাইট নেই, লোকজন নেই। ভয় যেন আরও চেপে ধরল। এর মধ্যে গাড়ির পেছন দিক থেকে কিছু একটা কামড়ে খাওয়ার আওয়াজ আসতে লাগলো, যেন মনে হচ্ছে কেউ শক্ত কিছু দাঁত দিয়ে কামড়ানোর চেষ্টা করছে। দাদা বিজয়কে জিজ্ঞাসা করতেই বিজয় বলল, আমি তো কিছু শুনতে পাচ্ছি না, আওয়াজ শোনা বন্ধই হচ্ছে না। দাদার মনে সন্দেহ হওয়ায় দাদা গাড়ি দাঁড় করিয়ে পেছনে দরজা খুলতেই অবাক হয়ে যায়। দরজা খুলে দেখে দিদি সেই ঘুমিয়ে আছে, কোনো আওয়াজ নেই। দাদা মনে একরাশ সংশয় নিয়ে আবার গাড়িতে উঠে বসল। এবার কিছু দূর যাওয়ার পর তারা হেডলাইটের আলোয় দেখতে পেল একজন তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে, যার পা দিয়ে অনর্গল রক্ত বেরোচ্ছে, মুমূর্ষু অবস্থায় গাড়ির দিকে হাত দেখাচ্ছে, গাড়িটিকে দাঁড়াতে বলছে। তখন বিজয়কে জিজ্ঞাসা করায় বিজয় বলল, বিপদে পড়েছে হয়তো, দাঁড়াও একবার দেখি কি বলে। তারা গাড়ি দাঁড় করালো এবং গাড়ির জানলার কাঁচ নিচে করলো এবং জিজ্ঞাসা করায় ছেলেটি বলল, সামনেই আমার বাড়ি, একটা অ্যাক্সিডেন্টে আমার পা অনেকটা কেটে গেছে, যদি একটু বাড়িতে ছেড়ে দেন খুব উপকৃত হই দাদা। দাদা রাজি হয়ে গেল। পেছনের গেট খুলে দিয়ে পেছনে বসতে বলল। তখনও মৃতের দিদি ঘুমাচ্ছিল, তাই দাদা তাকে আর ডিস্টার্ব করলো না এবং এই আহত ছেলেটিকে গাড়ির পেছনে বসিয়ে দিল। দাদা আবার গাড়ি চালানো শুরু করলো। কিছুক্ষণ গাড়ি চালার পর পেছন দিক থেকে ধস্তাধস্তির আওয়াজ হতে লাগল। দাদা মনে অনেকটা ভয়, অনেকটা সংশয় নিয়ে গাড়ি আবার দাঁড় করালো। কিন্তু আশ্চর্য রকমভাবে বিজয় এবারও কিছু বুঝতে পারল না। দাদা জিজ্ঞাসা করায় বিজয় আবার অবাক হলো, বলে, কোথায় তুমি ধস্তাধস্তির আওয়াজ শুনতে পাচ্ছ? দাদা গাড়ি দাঁড় করিয়ে পেছনে দরজা খুলে গিয়ে যা দেখল তাতে দাদা এবং বিজয় দুজনেই অবাক হয়ে গেল।
দাদা দরজা খুলে পেছনে গিয়ে দেখে পেছনে কোনো ছেলে নেই। তারা রাস্তা থেকে যে আহত ছেলেটিকে গাড়ির পেছনে বসিয়েছিল সে পেছনে নেই, অথচ দরজা বাইরে থেকে বন্ধ। এইবার দাদা আর বিজয় দুজনেই ভীষণ ভয় পেয়ে গেল। তখন মৃতের দিদিকে জিজ্ঞাসা করা হল, যেখানে যে ছেলেটি বসেছিল সে কোথায় গেল? তখন মৃতের দিদি অবাক হয়ে বলল, আমি তো কোনো ছেলেকে দেখিনি এখানে। তারা সঙ্গে সঙ্গে গাড়ির দরজা বন্ধ করে আবার গাড়ি চালাতে শুরু করল। রাস্তা যেন আর শেষই হয় না। এইভাবে যখন সাড়ে পাঁচটা বাজে, ভোরের আলো ফুটে উঠেছে চারিদিক, তখন তারা এসে মৃতের বাড়ির কাছে পৌঁছাল। মৃতের বাড়ির সামনে অনেক লোকজনের ভিড় এবং তাদেরকে আসতে দেখে একজন লোক দাদার দিকে এগিয়ে আসলো এবং জিজ্ঞাসা করলো তারা উল্টো রাস্তা দিয়ে কেন আসছে। তখন দাদা বলল যে ম্যাপে তো এই রাস্তায় শর্টকাট দেখাচ্ছিল। তখন উল্টো দিকের লোকটা বলল যে এই রাস্তাটা পঁচিশ কিলোমিটার বেশি বহরমপুর থেকে। এরপর থেকে দাদা আর কোনো দিন অ্যাম্বুলেন্স চালায়নি। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক অবশ্যই করবেন। আপনাদের একটি লাইক আমার মনোবল আরও বাড়াবে এবং আমি সামনে আরও ভালো ভালো গল্প আপনাদের শোনাবো। ধন্যবাদ।